হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী সজ্জন গৌর ভক্তমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Namahatta এর ব্রহ্মচারী ভক্তবৃন্দরা আবার দু হাজার পঁচিশ সালে চারধাম যাত্রার জন্য তৈরি হয়ে গেছে। তারা এই যে বাস চলে এসছে এখন Namahatta এর সামনে, Namahatta ভবনের সামনে বাস চলে এসছে। এখন এই বাস সহযোগে আমরা যাব কলকাতা স্টেশন এবং কলকাতা স্টেশন থেকে ট্রেনের মাধ্যমে আমরা চলে যাব অযোধ্যা ধাম। হরিবল। জয় চারধাম যাত্রা কি, Namahatta ব্রহ্মচারী ভক্তবৃন্দ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। তো ভক্তরা দেখতে পাচ্ছেন আমরা এখন কলকাতা স্টেশনে পৌঁছে গেছি। ভক্তরা সবাই বাস থেকে নামছেন। এই যে হচ্ছে কলকাতা স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরে অযোধ্যা চলে যাব। হরিবল।
সুধী সজ্জন ভক্তমণ্ডলী সবাই এখানে নেমে যান, সবাই সবার ব্যাগ কালেকশন।
আমাদের সঙ্গে থাকলে অনেক কিছু দেখতে পাবেন।
আমরা কলকাতা স্টেশনে আসলাম। আজকে Namahatta এর প্রায় ফিফটি টু ব্রহ্মচারী, বাহান্ন জন ব্রহ্মচারী আমরা চার ধাম যাত্রায় যাচ্ছি। আজকে এখানে ট্রেনে উঠে আমরা কালকে অযোধ্যা অযোধ্যা ধামে যাব। অযোধ্যায় সরযূ নদীতে সকালে স্নান, তারপরে দর্শন, আবার রাত্রে ট্রেন ধরে আমরা হরিদ্বারে পৌঁছাবো। তো এইভাবে আমাদের প্রতিদিনই যাত্রা রয়েছে, প্রতিদিনই রাত্রে ট্রেনে ঘুম। আপনারাও এই ধাম দর্শন করতে পারবেন। এটা একটা বিরাট সুযোগ, আপনি ফ্রিতে দেখতে পারবেন।
হরি বল, হরি বল, হরি বল। তো কলকাতার রেল স্টেশনে ভক্তরা প্রসাদ পাচ্ছেন, ব্রেকফাস্ট প্রসাদ।
হরে কৃষ্ণ। তখন আমাদের ভক্তরা সবাই কলকাতা স্টেশনে আছেন, এখানে প্রসাদ পাচ্ছেন, প্রাতঃকালীন প্রসাদ। হরি বল। হরে কৃষ্ণ। তো এখন আমরা খুব সুন্দর সুস্বাদু চাউমিন প্রসাদ আমি পেলাম। হুম, জগন্নাথের প্রসাদ এখন শেষ হয়ে গেছে প্রায়। তো এই যে পাত্ররা দেখতে পাবেন। তো এই চাউমিন প্রসাদ পেয়ে আমরা এখন ট্রেনে উঠবো। আমাদের ট্রেন আছে অযোধ্যার জন্য। ট্রেনে উঠে তারপরে আমাদের জন্য আবার প্রসাদ আসবে দুপুরে, মধ্যাহ্নকালীন প্রসাদ। বর্ধমানের থেকে ভক্তরা আমাদের জন্য প্রসাদ নিয়ে আসবেন। সেই প্রসাদ পেয়ে আমরা অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবো। হরি বল, জয় শ্রীরাম।
কেমন লাগছে বাবু? ভালো। চাউমিন খাচ্ছি। কৃষ্ণ। তো আমরা কলকাতা স্টেশন, তো এম ওয়ান এম ওয়ান আতে আমরা রয়েছি, আর বিভিন্ন বগিতে রয়েছে। তো আমার সিট পড়েছে এম ওয়ানে। এখন এগারোটা উনতিরিশ, তো এটা ঠিক বারোটা দশে ছাড়বে। আমরা সিট পেয়ে গেছি ভিতরে, দেখবো কেমন সিট আছে ভিতরে।
এখানে আমাদের ভক্তরা রয়েছে, আমরা অলরেডি সিট পেয়ে গেছি।
জয় রাম জয় জয় রাম
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
দশরথ নন্দন রাজা রাম, অযোধ্যাপতি সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম,
অযোধ্যাপতি সীতারাম। সীতারাম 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 সীতারাম
সীতারাম সীতারাম সীতারাম জয় সীতারাম।
জয় রাম শ্রীরাম জয় জয় রাম শ্রীরাম জয় রাম বজরং হনুমান।
অযোধ্যা ধামে শ্রী রামলালাকে দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি। তো খুব সুন্দর যাত্রা, অনেক কিছু রোমাঞ্চকর আছে, দর্শন করতে পারবেন। সকলে আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
তো এটা উড়িষ্যার মুড়ি সমস্ত খাচ্ছে, সবাই খাচ্ছে।
জয় ও জয় করা চাঁদের আরতি কো শোভা।
জয় ও জয় গোরা চাঁদের আরতি কো শোভা। নাচ আজান।
জানবিত Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এখন রাতের প্রসাদ হচ্ছে। আজকে আমাদের রাতের মেনুতে রুটি রয়েছে, স্যালাড রয়েছে, আলু, বিনস, গাজরের ভাজা রয়েছে, পনির সবজি রয়েছে। মহাপ্রসাদ কি জয়। হরে কৃষ্ণ। তো আমরা এখন ডিনার প্রসাদ পাচ্ছি। তো আজকের প্রসাদের ডিনার প্রসাদের রুটি, পনির সবজি, গাজর, সুইটকর্ন, গ্রিন মটর, আলু দিয়ে একটু সুন্দর রসা প্রসাদ আর স্যালাড। ভাবাই যায় না যে এত সুন্দর ট্রেনের মধ্যে প্রসাদ। এটা হচ্ছে ভক্ত সঙ্গে থাকার লাভ। হরি বল, মহাপ্রসাদ কি জয়।
হরে কৃষ্ণ। আজকের আমাদের জার্নি ছিল মায়াপুর থেকে, তো রাতের প্রসাদ পাওয়া হয়ে গেছে, তো এখন আমরা শুয়ে পড়ছি।
কালকে সকালে দেখা হবে অযোধ্যা।